আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে 100% ভেরিফাই একটি MCW account খুলতে হয়, অর্থাৎ কিভাবে সঠিক নিয়মে মেগা ক্যাসিনো অ্যাকাউন্ট খুলবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। আমার দেখানো নিয়ম অনুসারে আপনারা যদি MCW account খুলে থাকেন তাহলে অ্যাকাউন্ট খোলার পর ফার্স্ট ডিপোজিটে আপনারা বোনাস পাবেন এবং প্রতি মাসে আপনারা একটা বোনাস পাবেন এবং আপনার জন্মদিনে আপনারা বোনাস পাবেন। অবশ্যই আমার দেখানো নিয়ম অনুসারে অ্যাকাউন্ট খুলতে হবে। আমি আপনাদেরকে অফিসিয়াল লিঙ্কের মাধ্যমে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো দর্শক, কীভাবে আপনারা অফিসিয়ালভাবে অ্যাকাউন্টটা করবেন চলুন সেটা দেখে আসি। তো দর্শক, আপনার MCW account খোলার জন্য প্রথমে আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবেন। তো অনেকে লিঙ্ক খুঁজে পায় না, কমেন্ট বক্স খুঁজে পায় না, তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা ধরেন আপনারা, এটা আমার ভিডিও চলতেছে, তো ভিডিওর নিচে দেখবেন এই যে এখানে অ্যাড কমেন্ট, এই যে এখানে আপনারা একটা ক্লিক দিবেন। তো যাই হোক দর্শক, এখানে দেখেন কমেন্ট বক্সে আওয়ার পর এখানে লেখা আছে MCW account খোলার লিঙ্ক। এই যে লিঙ্ক, এই লিঙ্কটার উপর আপনারা ক্লিক দিবেন। অবশ্যই এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন, তা না হলে আপনারা অফারগুলো পাবেন না। তো দর্শক, আমি এই লিঙ্কের উপর ক্লিক করে দিচ্ছি। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এমন আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন লগ ইন আর এই দেখেন সাইন আপ লেখা। সো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো তার জন্য এই সাইন আপ লেখার উপর ক্লিক করতে হবে। সো সাইন আপ লেখার উপর ক্লিক করে দিব। তো সাইন আপ লেখার উপর ক্লিক করার পর আপনাদের সামনে এমন আসবে। তো উপরে দেখেন ইউজার নেম দিতে বলছে যে এই যে এখানে, তো আমরা এখানে ইউজার নেম দিয়ে দিব। তো ইউজার নেম আমি যেভাবে দিচ্ছি অবশ্যই আপনারা এভাবে দিবেন। প্রথমে আপনার নাম দিবেন, সবগুলো অক্ষর ছোট হাতের দিবেন। সো আমি দিচ্ছি আকাশ। তো দেখেন আমি ইউজার নেমটা কীভাবে দিছি, আপনারা ঠিক সেভাবেই দিবেন। আপনার নাম পুরোটা দিয়ে লাস্টে কিছু সংখ্যা বসিয়ে দিবেন, ঠিক আছে? এমন নাম দিবেন যে নামে আগে কেউ অ্যাকাউন্ট খোলেনি। সো আমি দিয়ে দিলাম আকাশ 360। তারপর দেখবেন পাসওয়ার্ড, পাসওয়ার্ডের প্রথম অক্ষরটা বড় হাতে দিবেন, অনেকেই ভুল করে। তো আমি এখানে আকাশ @123। তারপরে দেখেন পাসওয়ার্ডটা একটু খেয়াল করে দেখেন, প্রথম অক্ষরটা বড় হাতের দিছি, তারপরে @124 দিয়ে দিছি। সো সেম পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। তারপর আপনার নিচে এখানে নাম, আপনার নাম বসিয়ে দিবেন। তারপর এখানে দেখেন ফোন নাম্বার, অবশ্যই আপনি ফোন নাম্বার দিয়ে দিবেন, পুরো 11টা নাম্বারে বসিয়ে দিবেন। তারপর এখানে দেখেন জিমেল, আপনার জিমেলটা দিয়ে দিবেন। তো আমি পুরোটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক দেখেন আমি পুরোটা ফর্ম পূরণ করে নিছি। প্রথমে ইউজার নেম দিছি, তারপর পাসওয়ার্ড দিছি, কীভাবে দিছি আপনি সেমভাবে দিবেন। তারপর দেখেন আমার এই নাম দিয়ে দিলাম, আমার ফোন নাম্বার দিয়ে দিলাম, তারপর জিমেল দিয়ে দিলাম। তারপর এই যে নিচে দেখেন ভেরিফিকেশন কোড, এখানে আপনার এখানে যে কোডটা লেখা থাকবে এই কোডটা এখানে বসাবেন। এটা মুহূর্তের মধ্যে চেঞ্জ হতে পারে, চেঞ্জ হয়ে যখন যেটা থাকবে সেটা এখানে বসিয়ে দেবেন, এই কোডটা এখানে বসাবেন। তো দর্শক সবকিছু কমপ্লিট হওয়ার পর ভালো করে দেখে নেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন এই যে কনফার্ম, এই কনফার্ম লেখার উপর আপনারা ক্লিক করে দেবেন। তো দেখেন অ্যাকাউন্ট খোলার সময় এখানে ইউজার এক্সাইট বলতেছে, তার মানে এই নামে অলরেডি অ্যাকাউন্ট খোলা আছে। এই লেখাটা লেখা থাকলে বুঝবেন যে আপনার এই নামে অ্যাকাউন্ট খোলা আছে। সো আমার ইউজার নেমটা চেঞ্জ করতে হবে। তো আমি এখানে চেঞ্জ করে দিচ্ছি 360, পরে আবার দিয়ে দিচ্ছি ধরেন 90 দিয়ে দিলাম। সো দেওয়ার পর এখানে দেখেন আমার এই কোডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো আমি এখানে কোডটা আবার চেঞ্জ করে নতুন কোডটা বসাচ্ছি। তো তারপর নিচে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তো এই দেখেন আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, ঠিক আছে? আপনার ইউজার নেমের সমস্যা ছিল, ইউজার নেমটা চেঞ্জ করে দিচ্ছি, অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এখন আমাদেরকে এই যে হোম পেজ এখানে ক্লিক করতে হবে।
তো তারপর দেখেন নিচে মাই অ্যাকাউন্ট, মাই অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন, মাই অ্যাকাউন্টে ক্লিক করে দেব। তারপর এখানে আমাদেরকে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। আমরা অ্যাকাউন্টটা খুলছি, সো অ্যাকাউন্ট খোলার পর অবশ্যই আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, তা না হলে কিন্তু আমরা অফারগুলো পাবো না। সো তার জন্য এই দেখেন এখানে লেখা আছে পার্সোনাল ইনফরমেশন, ঠিক আছে। মাই অ্যাকাউন্টে আসার পর এখানে লেখা থাকবে পার্সোনাল ইনফো, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো পার্সোনাল ইনফোতে ক্লিক করার পর আপনার ফোন নাম্বার ভেরিফাই করতে হবে, জিমেল ভেরিফাই করতে হবে, বার্থডে ডেট বসাতে হবে। দেখেন এখানে হলুদ হয়ে আছে, তার মানে কি এটা ভেরিফাই করা না। তো আমরা এই হলুদ লেখার উপরে ক্লিক দিব। তারপর দেখেন এখানে এই যে খালি ঘরটা, এই খালি ঘরটায় আমাদের একটা ক্লিক করতে হবে। তো এই খালি ঘরে ক্লিক করলে দেখেন মানে একটা মিনিট বাসতেছে। তো আমাদের নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা আমাদের বসাতে হবে। এই যে নাম্বারটা দিছি এই নাম্বারে একটা কোড যাবে। সো আমি আমার মেসেজে চলে যাই। তো দেখেন, তো আমি আমার মেসেজ চেক করব। তো মেসেজ চেক করার জন্য আমি আমার ইনবক্সে চলে আসবো। তো ইনবক্সে আসার পর দেখেন এই যে এটা আমার এখান থেকে আসছে। তো আপনাদের এখানে এমন আসতে পারে, লিঙ্ক আসতে পারে, কোড না আসে যেরকম লেখা আসে, তার মানে আপনারা কি করবেন, এই লেখার উপরে ক্লিক দিবেন, ঠিক আছে, এই লিঙ্কটার উপরে ক্লিক দিবেন। তো লিঙ্কটার উপরে ক্লিক দিলে আপনাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে এবং সেখানে কোডটা দেখাবে। এই দেখেন কোড 2228, এখানে আমি 2228 এটা বসিয়ে দিচ্ছি। তারপর দেখেন সাবমিট করে দিলাম। সো দেখেন আমার ফোন নাম্বারটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এই দেখেন অলরেডি ভেরিফাইড লেখা বাসতেছে। তো ফোন নাম্বার ভেরিফাই হওয়ার পর আমাদের জিমেল ভেরিফাই করতে হবে। সো তার জন্য আমরা এখানে ক্লিক করব, তারপরে এই নিচে ক্লিক করব, আমাদের জিমেলে একটা কোড যাবে, কোডটা এখানে বসিয়ে দিবেন, সাবমিট করে দিবেন, হয়ে যাবে। তারপর এখানে বার্থডে এখানেও বসাবেন, আপনি এখানে ক্লিক দিবেন। তো প্রথমে উপরে এই কর্নারে ক্লিক দিয়ে আপনার জন্মসালটা সিলেক্ট করবেন। তো আমি সিলেক্ট করে নিচ্ছি, ধরেন 1998 15ই আগস্ট, মাস সিলেক্ট করার পর দিয়ে দিলাম 15 তারিখ। সেভাবে দিয়ে দিয়ে এই যে নিচে সেভে ক্লিক করে দেবেন, ঠিক আছে। সেভাবে আপনি আপনার ফোন নাম্বার এবং জিমেল এবং বার্থডে ডেটটি বসিয়ে নেবেন। আমি পুরোটা দেখাচ্ছি না, কারণ অনেক সময় লেগে যাবে, ভিডিওটা বড় হয়ে যাবে। সো আমি কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট ওভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। আর জিমেল ভেরিফাই না করলেও চলবে, বাট আপনাদের অন্তত ফোন নাম্বারটা অবশ্যই ভেরিফাই করতে হবে। আর যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বার দিয়ে যাতে ডিপোজিট করেন, ঠিক আছে। তো যাই হোক দর্শক, এইভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করার পর আমাদের কাজ হচ্ছে ডিপোজিট করা। সো ডিপোজিট কীভাবে করবো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ডিপোজিট করার জন্য সবার উপরে দেখেন ডিপোজিট লেখা, তো ডিপোজিট আপনারা ক্লিক দিবেন। তারপর দেখেন এখানে লেখা বিকাশ, রকেট, নগদ সবকিছু আছে। সো এখন যেহেতু অনেক রাত, সেক্ষেত্রে শুধুমাত্র বিকাশ আর নগদ আছে। সো যাই হোক, আমি বিকাশ সিলেক্ট করছি। ধরেন সাপোজ 1000 টাকা ডিপোজিট করবো, তো এখান থেকে 1000 টাকা সিলেক্ট করে নিলাম। উপরে বিকাশ সিলেক্ট করার নিচে টাকার পরিমাণটা সিলেক্ট করলাম। তারপর নিচে দেখেন সবার নিচে সাবমিটে ক্লিক করে দিব।
তো সাবমিটে ক্লিক করার পর আপনাদের সামনে এমন আসবে। আপনারা একটু ভালো করে খেয়াল করুন, আমার কথাগুলো শুনুন, এখানে কেউ ভুল করবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে তারা একটা নাম্বার দিয়েছে, তো এই নাম্বারে আপনার ক্যাশ আউট করতে হবে। তো এই নাম্বারটা এই যে এখানে ক্লিক করে ক্যাশ আউট কপি করে নেবেন। তো কপি করে আপনি আপনার বিকাশ অ্যাপে চলে যাবেন বা রকেট হয়ে থাকলে রকেট অ্যাপে চলে যাবেন। তো ওখানে গিয়ে আপনি বিকাশ থেকে এই নাম্বারে ক্যাশ আউট করে দেবেন। কত ক্যাশ আউট করবেন? 1000 টাকা, যেহেতু 1000 টাকা সিলেক্ট করছিলেন, ঠিক আছে। তো 1000 টাকা ওখান থেকে ক্যাশ আউট করে দেবেন। ক্যাশ আউট করার পর আপনি একটা স্ক্রিনশট নেবেন এবং আপনাদের ট্রানজ্যাকশন আইডি, সেই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন তাদের এই নাম্বারে 1000 টাকা পাঠাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে টাকার পরিমাণ, আপনি কত টাকা পাঠাইছেন, 1000 টাকা এখানে থাকবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন নাম্বার, অর্থাৎ আপনার এই নাম্বার দিয়ে কিন্তু টাকাটা পাঠাতে হবে। আমি আগেও বলছিলাম যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেই নাম্বার দিয়ে ডিপোজিট করতে হবে, ঠিক আছে। এই যে আপনার নাম্বারটা কিন্তু এখানে দেখাবে, আপনি এই নাম্বার থেকে টাকা পাঠাচ্ছেন কিনা সেটা একটু খেয়াল করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি, অর্থাৎ আপনি বিকাশে যখন টাকা পাঠাইছেন, টাকা পাঠানোর পর ট্রানজ্যাকশন আইডি ছিল সেটা এখানে বসিয়ে দিবেন। এখানে বসার পর সবার নিচে দেখতে পাচ্ছেন যে চুজ the file, এখানে আপনারা ক্লিক করে আপনি যে স্ক্রিনশট নিছেন সেটা এখান থেকে বসিয়ে নেবেন। তো সবার প্রথম নাম্বারে ক্যাশ আউট করবেন, তারপর টাকার পরিমাণ বসিয়ে নেবেন, তারপর ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে নেবেন, তারপর এখানে আপনার স্ক্রিনশটটা বসিয়ে নেবেন। সব কিছু নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পর 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনার টাকাটা চলে আসবে। আমি যেভাবে দেখাইছি ঠিক সেভাবে আপনারা ডিপোজিট করবেন।
তো দর্শক, আমি আপনাদেরকে দেখালাম কিভাবে সঠিক নিয়মে ভেরিফাই একটি অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে ডিপোজিট করতে হয়, কিভাবে আইডি ভেরিফাই করতে হয়, পুরো বিষয়টা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি। সো আশা করি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পেরেছেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং তাছাড়া আমাদের কমেন্টে কিন্তু আপনার গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন। ওখানে যে কোনো সমস্যা হলে আপনারা সেটা সমাধান দিয়ে থাকি, আপনারা বলবেন গ্রুপে, আর সাথে সাথে সেটার উত্তর পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে হবে। তাছাড়া আপনারা শুধুমাত্র MCW না, জেড বাস, বাজি লিঙ্ক, বাজি লাইভ, তারপরে ক্রিকেক্স, যে কোনো অ্যাকাউন্ট খুলতে পারবেন আমাদের মাধ্যমে সেম নিয়মে। সবকটা লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনারা দেখে দেখে অ্যাকাউন্ট খুলে নিন, ঠিক আছে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।